আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবারও একটা রান্নার ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি মোরগের গোস্ত দিয়ে লাউ রান্না করব। আশা করছি ভালো লাগবে। প্রথমে কড়াইতে সরিষার তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, সাথে হলো তেজপাতা, দারচিনি আর কয়েকটা এলাচ দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তা বানিয়ে সাইডে তুলে রেখে দেবো। এরপর আগে থেকে যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে মশলাটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে কষাই নিব। মশলাতে যখন তেল ভাসে উঠবে তখন আমি আগে থেকে ধুয়ে রাখা যে মোরগের মাংস ছিল সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। মুরগির গোস্তটা দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া করে এটার মধ্যে মাংসটা কষানো অবধি অপেক্ষা করব। যখনই মাংসের উপরে যখন এরকম তেল ভাসে উঠবে তখন আমি আগে থেকে যে লাউটা কেটে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিব। লাউটা দিয়ে দেওয়ার পরে লাউটাকে সুন্দরভাবে মাংসের সাথে মিশিয়ে নিয়ে অল্প কিছুক্ষণের জন্য ঢাকা রেখে রেখে দেব। তারপর ঢাকনাটা খুলে পরিমাণ মতো পানি দিয়ে, যাতে লাউ আর মাংস দুটাই সমানভাবে সিদ্ধ হয়ে যায় তার জন্য পানি দিয়ে আবার ঢেকে রেখে দেব। তারপর আবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে আগে থেকে রেডি করে রাখা পেঁয়াজ বেরেস্তা সেটা দিয়ে দিয়ে সুন্দরভাবে নামিয়ে নেব। ভিডিওটা আশা করছি সবাই দেখবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানা যাবেন। ধন্যবাদ।